আমাদের জৈব সারের ছাদ বাগান আজ। কাঠগোলাপ, জবা, নয়নতারা, চন্দ্রমল্লিকা, গন্ধরাজ লেবু, বিভিন্ন ধরনের জবা, কাঁচা লঙ্কা, তুলসী ইত্যাদি অনেক রকম গাছের সমারোহে আমার এই বাগান, আমাদের এই বাগান। একে একে দেখাবো কী কী গাছ আছে চোখের সামনে। যে বেলি গাছ, বেলি গাছটা মোটামুটি ভালোই হয়েছে, ফুলও ভালোই দিয়েছিল এবার। বেলি গাছের এই যে থোকা টগর গাছ, এখানে বেলি গাছটার পেছন দিক দিয়েই আছে থোকা টগর গাছ। এই যে ঝুমকো জবা, নয়নতারা, অনেক নয়নতারা গাছ আছে। বর্তমানে তো নয়নতারা ফুলটাই বেশি হচ্ছে। এই যে এলাকুন্ডা, কলকে ফুলের মতো, এটা একটা জবা, এটাকে ফুল ফুলাতে পারছি না পায়রার জ্বালাতে। কাঁচা লঙ্কাটা দেখুন, খুব সুন্দর কাঁচা লঙ্কাগুলো হয়েছে। কাঁচা লঙ্কা গাছটা ভালোই কাঁচা লঙ্কা দিচ্ছে দুই তিনটা গাছে। এইটা হচ্ছে সবেদা গাছ গেল। এটার মধ্যে অনেক রকম গাছ লাগিয়েছিলাম, এখন নয়নতারা গাছই বেশি আছে। পেয়ারা গাছ, পেয়ারা গাছ পেয়ারা ধরেছে, গত বছরও ধরেছিল, এবছরও ধরেছে। খুব একটা বড় হয় না, কিন্তু পেয়ারাটা বেশ মিষ্টি হয়। তবে বড় গাছ বাঁচানো খুব মুশকিল ছাদের। মাঝখানে জলের প্রবলেম হওয়াতে গাছটা একটু ঝিমিয়েছিল, পরবর্তী পরিচর্যা করে কিছুটা স্বাভাবিক আনা হয়েছে। এই গাছ করলে সবচেয়ে বড় মুশকিল বাড়িতে না থাকলে তখন গাছেদের একটু কষ্ট হয়। আমরা যেভাবে জল দিই সেভাবে জল তারা দিতে পারে না, সম্ভবও না। অত যত্ন করে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক ধরে পরিচর্যা করা। কারি পাতা গাছ, সাথে লেবু, ছোট টগর গাছ, এটা সাদা গোলাপি জবা গাছ, সাদা গোলাপি জবা গাছ। তার সাথে এটা হচ্ছে ব্যাঙ্গালোরের জবা, খুব বড় ফুল ফোটে, এটা বিশাল ফুল ফোটে। এরা এটাকে বলে হচ্ছে কাগজ ফুল বা বাগানবলিয়া। বিভিন্ন রকম কালারের ফুল হয়। এখন গাছটা ভরে গেছে, পাতা নেই এখন আর। গন্ধরাজ ফুল গাছ, এটা ঝুমকো জবা। এটা শেফালি গাছটা প্রচুর ফুল এসছে, কিন্তু গাছটা ফুলগুলো ভালো হচ্ছে না এবার। চিকিৎসা দরকার, দেখা যাক কি করা যায়। আম গাছ, পুজোর আগে একবার আম মুকুল এসেছিলো, দু একটা গোটা হয়েছিল, থাকেনি। আবার আম মুকুল এসে দু একটা গোটা এসছে, কিছুটা বড় হয়েছে, দেখা যাক কতদিন থাকে, বড় হয় কি না। এটা আম গাছ, কলমের আম গাছ একটা এনেছিলাম। আম্রপলি গাছ, এটা হচ্ছে পুরনো বেগুন গাছ, গত বছরে লাগানো, ভালোই বেগুন দিচ্ছে। ঘুরে এসে প্রায় চার পাঁচটা বেগুন তুলেছি। এটাও বেগুন গাছ, একটা পুরনো একটা নতুন আছে এখানে। এটা হচ্ছে একটা জবা গাছ, খুব সুন্দর জবা হয়, কিন্তু মাঝখানে একটু টবটা পড়ে গিয়েছিল। এটা কাঁচা লঙ্কা গাছ, খুব ভালো কাঁচা লঙ্কা দিচ্ছে গাছটা। পুরনো গাছ বড় হয়ে উঠেছে আবার। বেগুন গাছ, তিন তিনে বেগুন গাছটায় এখনও আবার তিনটে বেগুন হয়েছে, একটা দেখালাম, এই আরও দুটা বেগুন গাছ। নয়নতারা, প্রচুর নয়নতারা গাছ আছে। এটা একটা জবা গাছ, গোলাপি রঙের হয়। পেঁপে গাছ আছে, একটা পেঁপে গাছও লাগিয়ে রাখা হয়েছে এনে। গন্ধরাজ ফুল গাছ, নয়নতারা। এইটা হচ্ছে পাতি লেবু গাছ, আবার দুটো পাতি লেবু হয়েছে। বলতে বলেছি গন্ধরাজ লেবুও ভালো হয়েছে। এই আর একটা পুরোনো বেগুন গাছ, একটা বেগুন এখন হয়ে আছে গন্ধরাজ। পেছনে কিছু টব আছে। এই যে নয়নতারা গাছ, কাঠগোলাপ গাছ, জবা গাছ, বেলি ফুল গাছ, কাঁচা লঙ্কা, এলাকুন্ডা, পেয়ারা, ছোট টগর, কারি পাতা, জবা, বাগানভলিয়া, প্রচুর ভালো ফুল হয়েছে এবার। শেফালি আম, এই আম গাছটা, বেগুন আর আম গাছ পাশাপাশি দুটো টব আছে। এটাও আম গাছ, জবা গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ। এবার দেখাবো স্থলপদ্ম গাছ। আজকে চারটা ফুল রয়েছে। ছোট্ট একটা গাছ, লম্বা টিংটিঙা হয়ে গেছিলো, বেশ ভালো ফুল দিচ্ছে। আজ একবারে সবচেয়ে বেশি চারটা ফুল হয়েছে একবারে। আমার গিন্নি ফুলগুলো তুলছে, খুব ভালো লাগে এরকম গাছে এরকম ফুল ফুটলে। এবং গিন্নির উৎসাহেতে আমার এই বাগান এ খুব মজা পায়, আনন্দ পায় ফুল এবং তুলতে, এবং ফুল তুলে তারা নেশা ঠাকুরকে দেওয়া খুব তৃপ্তি পায়। তো আজকে সকালে উঠেই চারটা স্থলপদ্ম দেখে তার ভিডিও তুলে রাখলাম।
খুব সুন্দর হয়েছে চারটা স্থলপদ্ম, সত্যি খুব ভালো লাগছে।
জৈব সারের আমার এই ছাদ বাগান বর্তমানে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর জৈব সার কীভাবে আমি তৈরি করি তা আমি একবার ভিডিওতে একবার দুবার দেখিয়েছি, সেটা একটু দেখে নেবেন। আর নলেজের জন্য একটু বলে রাখি, শাকসবজির খোসা একটু ছোট ছোট করে কেটে শুকিয়ে অথবা পচিয়ে গাছের গোড়ায় দেবেন, খুব ভালো ফল দেবে। আগের ভিডিওতে আমি বলেছি কুচি কুচি করে খোসাগুলো কেন কেটে নেবেন, তার কারণ এগুলো তাড়াতাড়ি মাটির সাথে মিশে যেতে বা পচতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।